hamza chowdhury র মতো এত বিশাল বড় মাপের একজন ফুটবলারকে মানে বাংলাদেশ ফুটবল দলে পাওয়াটা, এটা কিন্তু আসলে চারটেখানে কোনো কথা না। এটা খুবই একটা ভাগ্যের একটা ব্যাপার যে এরকম ইংলিশ প্রিমিয়ার লিগের একটা ফুটবলার তিনি শুধুমাত্র দেশের টানে, ওই রক্তের টানে তিনি বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিমে তিনি খেলছেন, দেশকে তিনি সার্ভিস দিচ্ছেন। এবং হামজা কত বড় মাপের ফুটবলার এইটা আমার কাছে মনে হয় আসলে কাউকেই নতুন করে বলার কোনো কিছু নয়। যারা ইংলিশ প্রিমিয়ার লিগের খেলা দেখেছেন এবং যারা বাংলাদেশ ন্যাশনাল টিমেও হামজার খেলা দেখেছেন, আপনারা অলরেডি সবাই জানেন যে হামজা তিনি কত বড় মাপের ফুটবলার। এবং বাংলাদেশের একজন ফুটবল সমর্থক হিসেবে আপনি কিন্তু গর্ব করে বলতে পারবেন যে আপনার দলে, মানে আপনার দেশের হামজা চৌধুরীর মতো এত বড় মাপের একজন ফুটবলার আপনার দেশের হয়ে খেলেন, আপনার দলে আছেন, বাংলাদেশ দলে আছেন, এটা কিন্তু খুবই গর্বের একটা ব্যাপার। এখন সেই hamza chowdhury তাকে আসলে ন্যাশনাল টিমের ক্যাপ্টেন করার পরামর্শ দিয়েছেন সাবেক গোলরক্ষক আমিনুল হক। অবশ্যই এটা তিনি একটা যৌক্তিক তিনি পরামর্শ দিয়েছেন, কারণ হামজা চৌধুরীর মতো এত বড় একটা ফুটবলার যখন আপনার দলে থাকবে তখন তো নিঃসন্দেহে আপনার হচ্ছে তাকেই ক্যাপ্টেন করার পরামর্শ দেওয়া হবে বা তাকেই সবাই ক্যাপ্টেন করে চাইবেন, এটা কিন্তু খুবই স্বাভাবিক। তো অনেকদিন ধরেই বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিমের ক্যাপ্টেন্সি করছেন jamal bhuyan, কিন্তু সমস্যা হচ্ছে যে jamal bhuyan তিনি এখন আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন কারণে, সেটা হচ্ছে ফর্মের কারণ হতে পারে, সেটা কম্বিনেশনের কারণ হতে পারে, বিভিন্ন কারণেই আসলে jamal bhuyan তিনি কিন্তু বেস্ট ইলেভেনে মানে শুরুর যে একাদশটা সেখানে তিনি জায়গা পাচ্ছেন না। যেমন ধরেন লাস্ট বাংলাদেশ দল যে হংকংয়ের বিপক্ষে ম্যাচটা খেললো ঢাকা জাতীয় স্টেডিয়ামে, ওই ম্যাচেও কিন্তু শুরুর একাদশে jamal bhuyan তিনি ছিলেন না। সোহেল রানার ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ দল আসলে খেলাটা শুরু করেছিল। তো হামজা চৌধুরীর মতো একজন ফুটবলার যখন বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলেন তখন নিঃসন্দেহে শুধু আমিনুল হক না, আরও অনেকেই কিন্তু বলছেন যে এখন হামজার বাহুতে ওই নেতৃত্বের যে আর্মব্যান্ড আছে সেটা তুলে দেওয়া উচিত, কারণ হামজার মতো একটা ফুটবলার তিনি লেস্টার সিটিতেও তিনি অধিনায়কত্ব করেছেন। আর আমরা কিন্তু সবাই দেখেছি যে আসলে গোটা মাঠে মানে খেলোয়াড়দের মধ্যে যে বন্ধনটা সেটা কিন্তু সম্পূর্ণ তৈরি করছেন hamza choudhury। তো অবশ্যই hamza choudhury তারও নিশ্চয়ই তিনি বাংলাদেশ ন্যাশনাল টিমে যেহেতু তিনি খেলছেন, দেশের টানে তিনি আসছেন, তার মধ্যেও নিশ্চয়ই একটা তাড়না বা মানে বাংলাদেশ দলকে রিপ্রেজেন্ট করা এটা তো গর্বের একটা ব্যাপার যে কোনো খেলোয়াড়ের জন্য, যে তিনি বাংলাদেশ দলের হয়ে ক্যাপ্টেন্সি করবেন, অধিনায়কত্ব করবেন, এটা কিন্তু প্রত্যেকটা খেলোয়াড়েরই একটা স্বপ্ন থাকে, তিনি যত বড় মাপের খেলোয়াড়ই হোক না কেন। যেমন ধরেন lionel messi, তিনিও তো নিশ্চয়ই তিনি একসময় খেলোয়াড় ছিলেন, তারপর তার কাছে যখন ক্যাপ্টেন্সি আসলো তিনিও নিশ্চয়ই মুখিয়েছিলেন এই ক্যাপ্টেন্সি নেওয়ার জন্য। তো খুবই স্বাভাবিক, আমার মনে হয় hamza choudhury তিনিও এই ক্যাপ্টেন্সি নেওয়ার জন্য হয়তোবা তার তো প্রকাশ করার কোনো কিছু নাই, তিনি যে মাপের ফুটবলার এবং তিনি যতটা অমায়িক, যতটা বিনয়ী, বাট আমার মনে হয় ভিতরে ভেতরে সবার মধ্যে একটা ওই আগ্রহটা একটা থাকে যে তিনি ওই ন্যাশনাল টিমে তিনি ক্যাপ্টেন্সি করবেন, ওই যে নেতৃত্বের যে আর্ম ব্যান্ডটা তিনি সে বাহুতে পড়বেন, এটা প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে এবং এটা খুবই ইতিবাচক একটা দিক। আপনি যখন দেশকে ভালোবাসবেন, আপনি যখন দেশকে রিপ্রেজেন্ট করবেন, দেশকে কিছু দিতে চাবেন, তখন তো খুবই স্বাভাবিক আপনি ওই ক্যাপ্টেন্সিটা করতে চাইতেই পারেন। যদিও আমার মনে হয় হামজা কখনোই তিনি মুখে এ কথাটা বলবেন না যে আমাকে ক্যাপ্টেন করো, আমাকে ক্যাপ্টেন্সি দাও। তো ধরেন সব দিক মিলিয়ে jamal bhuyan তিনি যেহেতু নিয়মিত দলে চান্স পাচ্ছেন না বিভিন্ন কারণে, আর হামজা যখন দলে যোগ দিল তারপরে হামজা যেভাবে দলটাকে বেঁধে রাখতে পেরেছেন এবং ফুল দেখেন বাংলাদেশের খেলাটাই কিন্তু মানে ফুল আমি বলবো যে কেন্দ্রবিন্দু থাকে হচ্ছে hamza chowdhury। হামজাকে কেন্দ্র করেই কিন্তু আমাদের খেলোয়াড়রা তারা কিন্তু আবর্তিত হচ্ছেন, তারা কিন্তু একই সুতায় ওই গাথা পড়ছেন। হামজাই কিন্তু দলের এখন প্রাণ, হামজাই কিন্তু হার্ট বলেন, ফুসফুস বলেন, সবকিছু কিন্তু hamza chowdhury। আর হামজার যে স্কিল, হামজার যে সামর্থ্য এবং হামজা যে পরিমাণ জানেন, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে হামজা যে বড় মাপের একজন ফুটবলার, তিনি ইংলিশ প্রিমিয়ার লিগে তার এমনি এমনি খেলেন না, তিনি লেস্টার সিটিতেও তিনি অধিনায়কত্ব করেছেন, এটাও তো আর এমনি এমনি না। তার মানে তার মধ্যে নেতৃত্বের যে গুণাবলীটা সেটা কিন্তু শতভাগ আছে। তো আমার কাছে মনে হয় যদিও ধরেন ন্যাশনাল টিমের খেলা থাকলে তখনই আমরা হামজাকে পাই, হামজা তিনি তো আর দেশে সবসময় থাকেন না, এটা একটা ঘাটতি থাকবে। বাট আমার কাছে মনে হয় বর্তমান সময়ে, বর্তমান যে যুগ, এই সময় কমিউনিকেশন কিন্তু কোনো ফ্যাক্টই না। এখন ডিজিটাল বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, আপনি চাইলে পারে ওই আমেরিকা বাংলাদেশ আপনি কিন্তু চাইলে পারে বসে মানে মুহূর্তের মধ্যে আপনি ভিডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তো যেহেতু একটা আমিনুল হক একটা পরামর্শ দিয়েছেন, আমার কাছে মনে হয়েছে খুব ভালো একটা পরামর্শ। যদি হামজা চৌধুরীকে ক্যাপ্টেন্সিটা দেওয়া হয় তাহলে পরে আমার কাছে মনে হয় মানে আপনি দেখেন যে সব ফ্যাক্ট মিলিয়ে আপনি দেখেন হামজার যে মেধা, হামজার যে টেকনিক বলেন, হামজার যে স্কিল বলেন, তার যে কৌশল বলেন, তিনি যে বড় মাপের ফুটবলার, তিনি টিমটাকে যেভাবে একই সূত্রে তিনি গেঁথে রেখেছেন, গেঁথে ফেলেছেন অল্প সময়ের মধ্যে, এবং সর্বোপরি তিনি কিন্তু বাংলাদেশটাকে হৃদয় ধারণ করা শুরু করেছেন প্রথম থেকেই। আমরা লাস্টের ম্যাচটা দেখলাম না, বাংলাদেশ যখন হংকংয়ের কাছে লাস্টে গোলটা খেলো, তারপর তিনি যে বিমর্ষ হয়ে মাঠের মধ্যে বসেছিলেন, মানে আমার মনে হয় তার ওই ছবিটা প্রত্যেক বাংলাদেশি ফুটবল সমর্থকের হৃদয়টা ছুঁয়ে গেছে। তো হামজার মধ্যে আমরা যে দেশপ্রেমটা দেখছি এবং তিনি যে বিশাল মাপের একজন ফুটবলার, এইরকম একটা ফুটবলার যে টিমে থাকে অবশ্যই তিনি কিন্তু ক্যাপ্টেন্সিটা অটোমেটিক ডিজার্ভ করেন। তো আজকে আমিনুল হক তিনি পরামর্শটা দিয়েছেন, আমার কাছে মনে হলো বাফুফে কর্তাদের কিন্তু এখন ভাবা উচিত যে হামজার মতো এত বড় একটা ফুটবলার থাকার পরেও মানে যেহেতু হামজাকে আমরা পেয়েছি, তো অবশ্যই এখন নেতৃত্বের যে আর্মব্যান্ডটা সেটা হামজার বাহুতেই এখন তুলে দেওয়ার এটাই কিন্তু উপযুক্ত সময়। তাহলে পারে আমাদের ফুটবলেরও একটা প্রাণ ফিরেছে এবং এই প্রাণ ফেরানোর মূলেই কিন্তু hamza chowdhury। হামজাকে কেন্দ্র করেই কিন্তু বাংলাদেশ ফুটবল নিয়ে মানুষের মধ্যে এত আগ্রহ, এত হাইপ তৈরি হয়েছে। তো আমরা যদি হামজাকে ক্যাপ্টেন করা হয় তাহলে পরে বাংলাদেশ দল আরও অনেক বেশি উন্নতি করবে আর অনেক বেশি এগিয়ে যাবে। তার মানে এখনই সময় আসলে ক্যাপ্টেন্সির ব্যাপারে নতুন করে ভাবার এবং হামজার বাহুতেই বাংলাদেশ ন্যাশনাল ফুটবল টিমের যে আর্মব্যান্ডটা আছে, অধিনায়কদের আর্মব্যান্ড, সেটা তুলে দেওয়ার এখনই উপযুক্ত সময়।